রাষ্ট্র অথবা একটা জাতিকে জাতি হয়ে ওঠার যে সংগ্রাম লড়াই তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেনবার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে পৃথিবীর ইতিহাসের সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেখ অমিতাভ রায়দুল্ল লেনদুপ্তরজিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে ঘসিটে বেগম আর মির্জাফরদেরকে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে ছাড়া কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্ট জাতির তরুণদের সামনে বন্ধু রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনার ভাই বলে গেছে এত পাইনলেস ফোনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই তারা সত্য চেনে না তারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল কাউন্ট কোরআমরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই বলি করে কোন ফুটবলের সাথে দেই করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে পেতে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য কত পরিষ্কার বাংলাদেশ টাচি আগষ্টের অতীতের ফিরে যাবে না পঞ্জিবদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না পঞ্জিবদেশে দিল্লি ততত্ব कायम হবে না বাংলাদেশে কত সাংবাদিক सुशील না এটা আমাদেরকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের অনাচে কলাচে প্রান্তে ঘুরে বেড়ান নাই যারা বাংলাদেশের অলিতে কলিতে তন্দোখানে আজাদের আকাঙ্ক্ষা বোঝেন না যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না তারা ইনকিমত মঞ্চের নাম শোনেন নাই বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তথ্য কথা এটাই হচ্ছে বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণ নেতা কর্মীকে খুন খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই নয় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে করেছেন আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে গরম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বাংলাদেশের মাটির রং তো ধেন নয় আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অর্থাৎ সত্তরা সব ফান লক্ষ বলে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে বাংলার আমার স্বাধীনতা আজাদির লড়াই চালিয়ে যাব শহীদদেরকে নতুন করে পারার মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ